আশা করছি সকলে ভালো আছেন। আজকে এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব এবং ক্লিয়ার করে দিব নতুন সরকার এই মহার্ঘ ভাতা দেবে নাকি অন্তর্বর্তী সরকারের আমলেই নবম পে স্কেলের পরিবর্তে মহার্ঘ ভাতা কার্যকর করা হবে এবং সরকারি কর্মচারী সহ যারা বর্তমানে অবসরপ্রাপ্ত আছেন বা পেনশনভোগী রয়েছেন তাদের মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট 2026 বিস্তারিত তুলে ধরছি আজকের এই ভিডিওতে। সরকারি কর্মচারীগণ 50% মহার্ঘ ভাতা চায় এবং যারা অবসরে রয়েছেন তাদের মহার্ঘ ভাতার বিষয়ে কি সিদ্ধান্ত আসছে। ভিডিওটি যারা এই মুহূর্তে দেখছেন সরকারি কর্মচারীগণ এবং যারা অবসরপ্রাপ্ত রয়েছেন সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওতে সরকারের ঘোষণা অনুযায়ী নতুন মহার্ঘ ভাতার বিষয়ে বিস্তারিত আলোচনা করছি। এ পর্যায়ে বলতে চাই, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন, তাহলে সর্বশেষ আপডেট ভিডিওগুলো আপনি অতি সহজে পেয়ে যাবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন পেনশনারদের জন্য বিশেষ সুবিধা বলতে সাধারণত সরকারি কর্মচারী যারা অবসর গ্রহণের পর পেনশন পান তাদের জন্য সরকার কর্তৃক প্রদত্ত কিছু অতিরিক্ত সুবিধা বোঝায়। এই সুবিধাগুলি পেনশনের পাশাপাশি প্রদান করা হয় এবং এর মাধ্যমে তাদের জীবনযাত্রার মান উন্নয়ন করার চেষ্টা করা হয়। 2025 সালের প্রজ্ঞাপন অনুযায়ী সরকারি কর্মচারী এবং পেনশনভোগীরা 1 জুলাই থেকে এই বিশেষ সুবিধা পাচ্ছেন। এখন দেখা যাক নতুন যে মহার্ঘ ভাতার কথা আলোচনা করা হচ্ছে, মহার্ঘ ভাতা সর্বশেষ আপডেট 2026। বাংলাদেশ সচিবালয় কর্মচারী ঐক্য ফোরামের কো চেয়ারম্যান নুরুল ইসলাম গত বুধবার সচিবালয় 6 নম্বর ভবনের নিচে মন্ত্রণালয়ের নতুন ভবনের নিচে আন্দোলন চলাকালে একটি দাবি করেছিলেন যে মহার্ঘ ভাতা চাই। ইতিপূর্বে মহার্ঘ ভাতার বিষয়ে কি সিদ্ধান্ত নেওয়া হয়েছিল? আধা সরকারি স্বায়ত্তশাসিত সংস্থা, রাষ্ট্রায়ত্ত ব্যাংক ও অর্থ লগ্নি প্রতিষ্ঠানসমূহের সকল কর্মকর্তা কর্মচারী এবং সামরিক বাহিনীর সকল সদস্যকে অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসেবে তাদের মূল বেতনের 20% হারে মাসিক সর্বনিম্ন 1500 টাকা এবং সর্বোচ্চ 6000 টাকা মহার্ঘ ভাতা প্রদানের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল। নতুন নিয়োগকারী বা মালিক কর্তৃক নিয়োগকৃত কর্মচারীদের নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির দাম বেড়ে যাওয়ার সাথে জীবনযাপনের কুলিয়ে ওঠার জন্য যে বিশেষ ভাতা প্রদান করা হয়েছিল তাই মহার্ঘ ভাতা। আপনারা জানেন ইতিপূর্বেই একটি প্রজ্ঞাপন জারি হয়েছিল, সে প্রজ্ঞাপনে বিশেষ সুবিধার কথা বলা হয়েছিল, পেনশনভোগীদের জন্য বিশেষ সুবিধার কথা বলা হয়েছিল। চাকরিরতদের ক্ষেত্রে ন্যূনতম 1500 টাকা এবং পেনশনভোগীদের ন্যূনতম 750 টাকা প্রদান করা হবে। এখন মূল বিষয়টা হচ্ছে এই অন্তর্বর্তী সরকার কিন্তু এক প্রকার বলেই দিয়েছে যে তাদের আমলে আর নতুন করে কোনো পে স্কেল দেওয়া হবে না। তারা শুধু পে কমিশন গঠন করেছে এবং বিচার বিশ্লেষণ করে পে স্কেল কত দেওয়া যায়, নতুন বেতন ঠিক করবে। কিন্তু নির্বাচনের পর নতুন সরকার এসে সেই পে স্কেল হয়তোবা কার্যকর করতে পারে। এক্ষেত্রে আরও একটি দাবি উঠেছে, সেটি হচ্ছে মহার্ঘ ভাতার বিষয়। যদি পে স্কেল না দেওয়া হয় সেক্ষেত্রে মহার্ঘ ভাতা দিতে হবে এবং এই মহার্ঘ ভাতা সরকারি বর্তমানে যারা কর্মচারী রয়েছেন তাদের ক্ষেত্রে কত হবে এবং পেনশনভোগী যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কত ধার্য করা হবে। আপনারা জানেন ইতোপূর্বে সরকারি কর্মচারীদের ক্ষেত্রে 1500 টাকা এবং পেনশনভোগীদের ক্ষেত্রে 750 টাকা কার্যকর করা হয়েছিল। 2026 সালে এসে যদি এই মহার্ঘ ভাতা কার্যকর করা হয় সেক্ষেত্রে কার কত পার্সেন্ট মহার্ঘ ভাতা দেওয়া হবে সে বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত কিন্তু সরকার উপনীত হতে পারেনি এবং পে স্কেল কার্যকর হবে নাকি মহার্ঘ ভাতা কার্যকর করা হবে সে বিষয়ে কোনো সিদ্ধান্ত এখনও পর্যন্ত আসেনি। এ বিষয়ে আপডেট ভিডিওগুলি পেতে হলে আমাদের চ্যানেলে চোখ রাখুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সবার আগে সর্বশেষ আপডেট ভিডিওগুলি পেতে। নতুন তথ্যাদি পাওয়া মাত্রই আমরা আমাদের চ্যানেলে সেগুলি আপলোড করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।